একজন বেলুনওয়ালা রোজ এক রাস্তার ধারে বেলুন বিক্রি করত। লাল, হলুদ, সবুজ, নীল সব ধরনের বেলুন ছিল তার কাছে। প্রতিদিন সে তার সাইকেলটা রাস্তার ধারে নিয়ে এসে ঠেকিয়ে রাখত, আর বাঁশি বাজালেই পাড়ার ছেলেরা বুঝে যেত যে তাদের বেলুন কাকু এসেছে, আর সঙ্গে সঙ্গে তারা দৌড়ে আসতো বেলুন কেনার জন্য। আর বেলুন হাতে বাচ্চাগুলো কত মজা করেই না খেলতো। বেলুনওয়ালা তাদের মুখের হাসি দেখে তৃপ্তি পেত। কখনো কখনো সে বিনামূল্যেও বেলুন দিয়ে দিত সেই সব বাচ্চাদেরকে যাদের কেনার সামর্থ্যই ছিল না। কিন্তু একদিন ওই বেলুনওয়ালা রাস্তার ধারে অনেকক্ষণ অপেক্ষা করতে থাকে, বাঁশিও বাজাতে থাকে বারবার, কিন্তু কোনো বাচ্চাই আসে না। এদিকে বেলুনওয়ালারও দিন আনে দিন খায় অবস্থা। বারবার বাঁশি বাজানো সত্ত্বেও বাচ্চারা আসেনি দেখে সে একটা মতলব করল। তার কাছে থাকা কয়েকটা রঙিন বেলুনে হিলিয়াম গ্যাস ভরে বাতাসে ভাসিয়ে দিল। লাল, হলুদ, সবুজ, নীল, গোলাপি রং বেরঙের সব বেলুন একসাথে আকাশে উঠতে লাগলো। সে এক অসাধারণ সুন্দর দৃশ্য ছিল। এত বেলুন একসাথে আকাশে উঠতে দেখে বাচ্চারা দৌড়ে আসে তার কাছে, আর উপরের দিকে তাকিয়ে কেউ হলুদ, কেউ লাল, কেউ সবুজ রঙিন রঙিন সব বেলুন কিনে নিয়ে বাড়ি চলে যায়। কিন্তু একটি ছোট ছেলে বেলুন হাতে সেখানেই আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে। বেলুনওয়ালা জিজ্ঞাসা করে, কি হলো বাছা, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? তুমি কি আরও বেলুন নেবে? ছেলেটি কিছু না বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ভাবতে লাগলো। কিছুক্ষণ পরে বলল, আচ্ছা কাকু, সব রঙের বেলুনই তো উড়িয়েছ, কিন্তু কই একটাও তো কালো বেলুন উড়তে দেখছি না। বেলুনওয়ালা বলল, কালো রং তো অশুভ বলে মানা হয়, তাই রাখি না। আর কালো বেলুন আকাশে উড়তে দেখলে তোমাদের বাড়ির লোকও তোমাদের আমার কাছে আসতে দিত না। ছেলেটি বলে, কেন? অন্য রঙগুলো যদি শুভ হয় তাহলে কালো রঙটাই বা নয় কেন? এই বেলুনগুলোকে যেভাবে উড়িয়েছ সেভাবে গ্যাস ভরে যদি তুমি কালো বেলুনও উড়িয়ে দিতে, সেও তো এদের মতোই উড়তে পারত। কালো বলে নিশ্চয়ই পড়ে যেত না নিচে। তুমি যদি কালো বেলুনকে ওড়ার একটু সুযোগ দিতে তাহলে সেও তো এদের সাথেই উড়তে পারত। কালো তো কি হয়েছে, রঙে কী বা এসে যায়? আর যে রং বাকি রঙের সাথে পাল্লা দিয়ে উড়তে পারে, সমান সৌন্দর্য সৃষ্টি করতে পারে, সে কি কখনো অশুভ হয় কাকু? বাচ্চা এই ছেলেটির কথা হাঁ করে শুনছিল বেলুনওয়ালা। ভাবতেই পারছিল না এই একরত্তি ছেলে তার জ্ঞান চক্ষু খুলে দেবে। তো বন্ধুরা, পৃথিবীতে যা কিছু সুন্দর তাই শুভ, আর যা শুভ তা সব সুন্দর। সে কারোর রংরূপ যেমনই হোক না কেন, গুরুত্ব পায় তার আচরণ, তার কাজ। সুন্দর চকচকে জিনিসও যদি কাজের না হয় তাহলে তাকে ফেলে দেওয়া হয়, অযোগ্য বলে ধরে নেওয়া হয়। তাই কখনো কারোর বহিরাবরণ দেখে তাকে বিচার করবেন না, রংরূপ দেখেও বিচার করবেন না। বিচার যদি করতেই হয় তাহলে তার আচরণের বিচার করুন, গুণের বিচার করুন। কারণ মানুষের রূপের থেকেও গুণ বেশি প্রাধান্য পায়, তার কাজ প্রাধান্য পায়। তাই কাউকে রং রূপের কটাক্ষ না করে সুযোগ দিয়ে দেখুন একটু, দেখবেন সেও অন্যদের সাথে সমান তালে পা ফেলিয়ে এগিয়ে চলেছে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই ধরনের গল্প সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আবার নিয়ে আসবো অন্য কোনো গল্প, অন্য কোনো মোটিভেশন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।